হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরভি বলছি বাংলাদেশের রাজধানী ঢাকা নারায়ণগঞ্জ থেকে। সুরভি বিডি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার আজকের ভিডিওটি হচ্ছে গতকালকে, তো ব্লগটি আমি দুপুর 2টা থেকে শুরু করেছিলাম। জোহরের নামাজ আদায় করে 2টা থেকে যেভাবে সেহরি রান্না ও ইফতার বানিয়ে নিলাম তার কিছু অংশ তোমাদের কাছে শেয়ার করব। আর হচ্ছে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তোমাদের একটি লাইক আমার ভিডিওগুলো আরও কিছু লোকের কাছে পৌঁছাতে সহায়তা করবে। আর আমার ভিডিওগুলোর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো কথা বলতে বলতে আমি পাতাকপির বাঁকুড়াটা মিশ্রণটা মাখিয়ে নিয়েছি, আর এখন পেঁয়াজি মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। তো সেহরি রান্না করার শুরু করার আগে প্রথমে আমি প্রত্যেক দিনই সেহরি রান্নাটা আগে শেষ করি, তারপর দেখা যায় যে ইফতারিটা তৈরি করি, না হলে পরবর্তীতে আর রান্না করতে ইচ্ছা করে না। তাই সেহরির জন্য আগে রান্না করে নেই, তারপর ইফতারি বানিয়ে নিই। তো সেহরি রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছিলাম আমি। এর মধ্যে বাঁধাকপি পাকোড়া আর পেঁয়াজের মিশ্রণটা মাখিয়ে রাখলাম, এগুলো পরে ভেজে নেব। এদিকে ডালটা আমার হয়ে এসেছে, আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। তো ডালটা বসিয়ে দিয়ে আমি অন্য অন্য কাজগুলো সেরে নিলাম। ডালটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তার জন্য ডালটা বসিয়ে দিয়ে আমি ওদিকে অন্য অন্য সব রান্নার উপকরণগুলো জুগিয়ে নিলাম। তো ডালটা আমার বাগার দেওয়া হয়ে গেছে। এবার আমি মুরগির হাত পা গিলা যাই বলেন মেটে <laughs> সব কিছু রান্না করে নেব। এগুলো আমার অনেকটাই পছন্দ। আর দেখা যায় যে এগুলা রমজানের 2 দিন আগে নিয়ে আসছিল মুরগি, এগুলা বেশি দিন হয়ে গেলে ভালো লাগবে না, তাই ভাবলাম আজকে সেহরির জন্য রান্না করে নেই। তো আমার মতো কোন কোন আপুরা এগুলা পছন্দ করেন, আর মুরগির কলেজা, তারপরে গিলা, পা এগুলা, চামড়া এগুলা কিন্তু অনেকটাই মজা লাগে মাংসের থেকেও। তো এগুলা আমি একটু বোনা বোনা টাইপ করে আলু দিয়ে রান্না করে নেব, শুকনা শুকনা করে। তো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে রান্নার টেস্টটা ঠিক ততটাই বেড়ে যাবে। তো রান্নাটা আমি খুব ভালোভাবে করে নেব। মশলাগুলো অনেক ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলাতে তেল উঠে আসছে তখন মাংস আর আলু একত্রে দিয়ে দিলাম। আর এগুলো আমি কষিয়ে নিব কয়েকবার, সাথে একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। তো এগুলো ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আর হচ্ছে আল্লাহ রবুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন রমজান মাসের রোজা রাখে। এবং আল্লাহ তাআলা এও বলেন, রোজা আমার জন্য আর তার পুরস্কার আমি নিজ হাতে দেব। আর সব কাজে আমলে বেশি বেশি নেকি মিলবে এই রমজান মাসে। তাই এই রমজান মাসকে কাজে লাগিয়ে আমাদেরকে গুনাহ মাফ করিয়ে নিতে হবে। রমজান মাস হলো রহমতের মাস। আর এই দিক দিয়ে আমি তরকারিটা অন্য চুলায় বসিয়ে দিয়ে এই দিক দিয়ে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি, না হলে তাড়াতাড়ি করতে পারবো না। দুই চুলা দুটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজিগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন আমার পেঁয়াজিগুলো হয়ে এসেছে। ওদিক থেকে আমার তরকারিটাও হয়ে এসেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি আর আমার পেঁয়াজিগুলো ভাজা হয়ে এসেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
পেঁয়াজিগুলো আমি কড়া করে ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নিলাম। আর এদিক থেকে আমি বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নেব। তো এবার কিন্তু শীতের সিজনে বাঁধাকপির পাকোড়া বানানো হয়নি, তো আজকে হঠাৎ করে মনে হলো যে বাঁধাকপির পাকোড়া বানাই, তো তার জন্য বানিয়ে নিচ্ছি। আর শীতের সিজনে একবার খেলে অনেকটাই মজা লাগে, এক জিনিস বারবার ভালো লাগে না।
আমার বাঁধাকপির পাকোড়াগুলো হয়ে এসেছে, তো আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আর হয়ে গেল আজকের সব রান্না বান্না। তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো সবাই অনেক ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।